Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, তবে কিন্তু ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল। সকালবেলাটা উঠেই দেখো আমি বাবুর আগে ব্রাশটা করিয়ে দিয়েছিলাম, আর তার আগে আমি ব্লিঙ্কিটে কিছু অর্ডার করেছিলাম। একদম বাড়িতে মানে দুধ ডিম এগুলো ছিলই না। আর সকালবেলা ব্রেকফাস্টে ভাবছিলাম কি করব, তো আমি সেই জন্য কিন্তু অনলাইনে কিছু অর্ডার করলাম। আর কদিন ধরে ঠিকঠাকভাবে বাজার টাজার যাওয়াও হচ্ছে না। এখন তো সুবিধা করে দিয়েছে, বারো মিনিটে দিয়ে চলে যাবে, যেটা অর্ডার করার করে দেবে। তো আমার থেকে বেশি কিন্তু রাজা খুব খুশি, কারণ ওকে দোকানে যাওয়ার নাম বললেই ওর মাথায় হাত পড়ে যায়। তো এখন সকালবেলা ওই দুধ বিস্কিট একটু বাবুকে দিলাম, আর সাথে কিন্তু আমরা নাস্তাটা করবো, বাট বাবুকে আগে স্কুলটায় পাঠিয়ে দিয়ে তারপর কিন্তু বাকি কাজগুলো স্টার্ট করব।
বাকি
এই সকাল সাতটা দিয়ে উঠে কিন্তু আমি একদম যে কন্টিনিউ লেগে পড়ি, আমার সেই কিন্তু দুপুর একটা পর্যন্ত হতেই থাকে। তো এখান থেকেও কিছু সামান আমি বার করছি, আর বাবুকে স্কুলটা আগে পাঠিয়ে দিলাম খাওয়া দাওয়া করে। আর আমিও স্টার বাজারে গিয়েছিলাম এক দুদিন আগে, ভিডিও করেছিলাম না।
আমি আর
তো আমি ওই যে গ্রোসারি বাজারটা করেছিলাম, কয়েকটা জিনিস আমার মানে হয়েছিল না, আর আমরা গিয়েছিলাম তো তখন কিন্তু নিয়ে এসেছিলাম কয়েকটা।
আগের দিনে
আর আমার তো কাপটা সেই দিনে ভেঙে গিয়েছিল বললাম, সেই জন্য কিন্তু দুটো ওই হাঁড়ি একটু কাচের নিয়েছি। আর এখন আমি এখানে নিয়েছিলাম দুটো কোকোনাট ওয়াটার, আর এগুলো না পুরো রিয়েল ওয়াটারের মতো, একটা ওই এ করার জন্য রাখা ছিল ওখানে। তো আমি এক ঘোট মানে নিয়ে দেখলাম, তো ওয়াটারটা বেশ ভালো লাগছে। আর এখন না সত্যি বলতে একটা ডাবের দাম ষাট টাকা সত্তর টাকা হয়ে গেছে। তো এটা দেখছিলাম একশো আশি টাকায় দুটো আছে, মোটামুটি তিন গ্লাস করে ছ গ্লাস পানি হবে। আর অরিজিনাল জিনিস একটা অরিজিনালই হয়, বাট মানে কোনো চটজলদির জন্য একটা কিনে রাখলাম, ফ্রিজে রাখলে এখন ওর এক্সপায়ার ডেট অনেক দিন আছে। আর সাথে কিন্তু আমি না জুডিও থেকে একটা মাস্কারা নিয়েছিলাম অনেক দিন আগে, তো সেই মাস্কারাটা আর পেলাম না, এইটা একটা নিয়েছি, তো ভালো হবে কি না জানি না, তবে জুডিওর মাস্কারাগুলো না খুব সুন্দর, ব্লু কালার যেটা হয়। আর সাথে দুটো ওই নেল পলিশ নিয়েছিলাম। তো কফি মাগটা নেওয়ার পরে আমি কিন্তু আগে দুটো <laughs> মানে কফি করে নিয়েছি, খাওয়া দাওয়া করে ব্রাশটা করে একদম ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আর আমি কিন্তু এখানে আমি একটা ওই ডিম টোস্ট করে নিলাম, আর রাজাকে এখানে একটা ডিম ভেজে দিচ্ছি। ও অ্যাকচুয়ালি ভাত খেয়ে একবারে অফিস চলে যাবে, সেই জন্য বললো কোনো টিফিন করতে হবে না, তো একবারে রান্না করে ফেললে আমি ভাতটা খাওয়া দাওয়া করেই চলে যাব। তো এখন তো সবজিটা হয়নি, আমি জাস্ট বাঁধাকপির সবজি করেছিলাম একটা, আর সাথে কিন্তু এখানে ফুলকপি আলু আর এই মাছ রান্না করব। তো সেই জন্য হালকা করে ডাল করে ওই হাত মাখিয়ে ডালটা বসালাম আর ডিম ভাজা। এই খাবারটা না সত্যি একটা তৃপ্তি খাবার যাকে বলে, খেয়ে যেমন মন প্রাণ ভরে যাবে তেমন পেটও ভরে যাবে। ও যেহেতু একটু লেটে আসে তো একটু লেট করেই যায়, সেই জন্য আমি ওকে রোজই বলি যে দুপুরের ভাতটা যদি বাড়ি থেকে খেয়ে চলে যাও তাহলে ভালোই হয়। আর বারোটা সাড়ে বারোটায় লাঞ্চ করা মানে খুবই ভালো ব্যাপার, তাহলে আর বাইরে যেয়ে কোনো কিছু খেতে হবে না। আর ও যদি বারোটা সাড়ে বারোটায় খেয়ে যায় তো তাহলে আর টিফিন নিয়ে যেতে চায় না। তবে বাঁধাকপির সবজিটা আমি করেছিলাম ওকে টিফিনে দেবো বলেই, কিন্তু ও আর নিয়ে গেল না টিফিনটা, ওই ভাত খেয়ে নিয়েছে। আর আমি যেহেতু ওই বি এটা তোমার বরবটি আলুটা কেটে ফেলেছিলাম, ওই ফুলকপি আলু মাছ আর বরবটি আলু করবো বলে, বলতে পারো আজকে আমার চারটে সবজি হয়ে গেছে। তো সবজি তো আমার এমনি খুবই ভালো লাগে খেতে, তো আমি সেই জন্য কী করলাম বরবটি আলুটা আর রেখে দিলাম না, সেই জন্য ভাবলাম থাক এটাকেও ফ্রাই করে নিই। যাক এদিকে রান্নাবান্নাটা হয়ে গেছে। আজকে সংসারের কাজটা স্টার্ট করার আগে রান্নাটা করে নিয়েছিলাম, কারণ ওর জন্যই, কারণ যখন যেমন তখন তেমন বুদ্ধি খেটিয়ে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যদি এখন সংসারের কাজটা নিয়ে পড়ে থাকতাম তাহলে আমার ফের এইদিকে রান্নাবান্নাটা হতো না, আর ও খেতে যেত না। আর আমি রোজই করি কি একটা, যে আগে বাড়ির এই ঝাড়াঝুড়ি কাজগুলো করে নিই, কারণ এই কাজগুলো আমার কাছে খুব একটা বড় কাজ মনে হয়। আর আমার হল রুমটা মানে আর বেডরুমটা যতক্ষণ না পরিষ্কার হয় না ততক্ষণ যেন আমার কোনো কাজেই মন লাগে না। আর আমি কিচেনটা একদম শেষে ক্লিন করি, সব কিছুই পরিষ্কার, কিচেনে যা কাজ থাকে সেটা একদম রান্নাবান্নার শেষে করি, কারণ রান্না করতে করতে অনেক নোংরা হয়ে যায়। আর আমার বাবু যেহেতু আছে, ও আমার কাছে এসে খুব মানে বলে আমি রান্না করব, বাসন ধোবো, এ দেবো, এই জিনিসগুলো করে, যার জন্য একটু আমার লে মানে নোংরা হয়ে যায়। তো আমি একদম শেষে কিচেনের কাজগুলো করি। এই যে হেয়ার অয়েলটা ওই যে রাজা অর্ডার করেছিল, কিন্তু একটা তো ইউজ করছি আমি, আর কত কি ইউজ করব, এটাও আমার মানে হেয়ারেরই একটা। তবে এটা ইউজ করার পর মানে তোমার ওই আদিবাসী হেয়ার অয়েলটা ইউজ করছি আমি, চুল ওঠাটা একটু কমেছে মনে হচ্ছে আমার। কারণ আগে যখন চিরুনি দিয়ে চুল ঝাড়তাম তখন নিচেটাতে অনেকটা পড়ে যেত, এখন দেখছি সেই ধরনের মানে যে ঝাড়ুতে চুলটা জড়িয়ে আসতো সেটা আর নেই। তো রান্নাবান্না তো ওইদিকের হয়ে গেছে, এদিকে ভাবলাম আমি তাহলে রুমগুলো এবার ক্লিন করে নিই। আর রাজাও চলে গেছে অফিস, এখন আমি একদম ফ্রি। আর এই সময়টা আমি পুরো সংসারের কাজগুলো সেরে নিই, কারণ বাবু ঘরে থাকলে আর রাজা অফিস না গেলে মানে আমার কাজ যেন এক্সট্রা বেড়ে যায়। আমি এই ক্লিন করব তো আবার নোংরা হয়ে যাবে, তো সেই জন্য ওরা দুজনে না থাকলে তখনই কিন্তু আমি পরিষ্কার করি। আর এখন কিন্তু সময়টা প্রায় ওই বারোটা বেজে গিয়েছিল, আমার রান্নাবান্না হয়ে গেছিলো। আর বাবু এখন চলে এসেছে, ও এতক্ষণ বেডরুম হলরুমে বসে একটু টিভি দেখছিল, তো ওকেও আমি খাওয়া দাওয়াটা করিয়ে দেবো। একদমই ভাবছি স্নানটা করিয়ে আজকে খাইয়ে দেবো, নাহলে অন্য সময় বাবু স্কুল থেকে আসে আমি কিছু নাস্তা রেডি রাখি যখন আমার রান্নাটা হয় না। তবে আমার রান্না হতে সাড়ে এগারোটা এমন হয় না, আমার রান্না হতে লেট হয়।
তো সেই জন্য কিন্তু আমি কিছু নাস্তা রেডি রাখি, বাবু আসলে ওকে খাইয়ে দিই। আর আজকে যেহেতু রান্নাটা হয়ে গেছে সেই জন্য ভাবলাম আজকে আর কিছু নাস্তা খাওয়াবো না, একদম স্নানটা করিয়ে ভাতটা খাইয়ে দেবো। তো এদিকে দেখো আমার ঘরবাড়িটা রোজই আমি পরিষ্কার করি, মাত্র কয়েকটা জিনিস ফলো করেই আমি আমার ঘরবাড়ি পরিষ্কার করে রাখি।
আমি
আমার ওই যে মানে ডিপ ক্লিন করার মানে না সত্যি বলতে ওই সময়টা একদমই এখন হাতে আসে না, সেই জন্য রোজের কাজটা রোজই করে নিলে তাহলে অনেকটা কাজও হালকা হয়ে যায় আর সব কিছু ঘরবাড়ি পরিষ্কারও থাকে। তো আমি রোজ এই পর্দা বলো, সোফা বলো, আমার দোলনা বলো, এগুলো সবই ঝেড়ে নিই। তো এতে আমার দেখতেও ভালো লাগে আর ক্লিনও রয়ে গেল। এখন কিন্তু একটা পার্সেল চলে এসেছে, আর পার্সেলটা কি সত্যি আমি জানতাম না, কারণ আমি ওটা অর্ডার করেছিলাম না। তো একটু একটু আমি আন্দাজ করতে পারছি পার্সেলটা কার হতে পারে, তো সেই হিসেবে আমি ভাবলাম পরেই খুলবো। আর পার্সেলটা কিন্তু অনেকটা ভারী আছে, তবে আমার না এগুলো কিছু, তো অবশ্যই আমি খুলে শেয়ার করব সেটা পরে। আর এখন এই যে বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি সব। আর ওই যে বললাম আমার বাড়ি মানে বেডরুম হলরুমের কাজগুলো হলে তারপর কিন্তু আমি কিচেনের কাজগুলো একদম শেষে করি, যাতে কিচেনটা একদম লাস্টে পরিষ্কার করে তারপর একদম স্নানে চলে যাব। আর আমি না স্নানের পরে কেন জানি না কোনো কাজ করতে পারি না, আমার মনে হয় সব কাজ করার শেষে স্নান করলে আমার ভালো সুবিধা হয় অনেকটা। তো সেই জন্য আমি কিন্তু সব কাজের শেষেই স্নানটা করি, কাজের আগে করি না। এটাতে মানে উচিত না বলে, মানে স্নানটা করেই সব কিছু কাজকর্মে হাত দেওয়া ভালো, বাট আমার দ্বারা এটা হয় না কিন্তু। তো এই যে এখন কিন্তু দেখো আমার গ্যাস ট্যাস সব ক্লিন করে নিয়েছি। আর আমি রোজ কিন্তু কিচেনের দিওয়াল টিওয়ালগুলো সব মানে দেওয়ালগুলো ক্লিন করে নিই, যাতে ওই যে বললাম আমার ওই যে ডিপ ক্লিন করার আর প্রয়োজনটা আসে না। রোজ যদি এইভাবে একটু একটু করে সব কিছু পরিষ্কার করে নেওয়া হয় তো তাহলে দেখবে কোনো কাজই আর ভারীও মনে হচ্ছে না। আর এগুলো তো রেগুলার কাজ, কাছে কোনো বড় কাজও না আর কোনো ঝামেলাও মনে হচ্ছে না, কারণ এই এমন করে করে নিই বলে না অনেকটা তাড়াতাড়িও হয়ে যায় আর গুছিয়ে করাও যায়, আর ঘরবাড়ি আমার একদম পরিষ্কার পরিপাটি থাকে।
আমার
আমি যখন মানে সকালটা হয় তো ঘুম থেকে ওঠার পরে নিজের বাড়িটা যখন দেখি মনে হয় যেন হায় রে কী অবস্থা হয়ে আছে, কখন ক্লিন করব। আর একদম শেষে কিন্তু একবার আমি পুরো ঘরটা ঘুরে নিই, ঘোরার পর মনে হয় এখন কত সুন্দর লাগছে দেখতে। একটু কষ্ট করতে তো হবে, একটু কষ্ট করলে সংসারের পিছনে তাহলে সেই কষ্টটাকে না আর কষ্ট বলে মনে হয় না, একটা খুশি, কাজের শেষে দেখবে একটা মনের একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো এখন দেখো সবসময় সংসারকে চকচকে রাখলে হবে, নিজেকেও চকচকে রাখতে হবে। তো আমি একটা বডি প্যাক করে নিয়েছিলাম, এটা হচ্ছে ফুল বডি প্যাক, যেটা আমি ফুল বডিতে লাগিয়ে স্নানটা সেরেছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়েছি, আর এই যে এখন পার্সেলটা নিয়ে বসেছি। তো আগের ভ্লগে আমার তো তোমরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমি আর সবার নাম নিচ্ছি না, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার একটু ওয়াইফাইয়ের প্রবলেম হচ্ছিলো বলে আমি অনেকের ভিডিও দেখতে পাচ্ছিলাম না, তবে আজ থেকে আমি কন্টিনিউ করছি। আর এইভাবেই কিন্তু একে অপরের পাশে থাকবে, আর তোমরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবে, এই কমেন্টগুলোর জন্যই কিন্তু আমার ভিডিও আরও বানাতে বেশি ভালো লাগে।
এক
তো এই যে এখন না পার্সেলটা খুললাম, এই পার্সেলটাতে না সব কুকিজ এসেছে, মানে এতটাই দামি দামি কুকিজ আছে, চকলেট আছে।
খুবই দামি দামি চকলেটগুলো আমি এই রেটগুলো দেখছিলাম, জাস্ট অবাক করার মতো। এগুলো আমার কাছে গিফট এসেছে একটা, তো এই গিফটটা এসেছে কোথায় থেকে? এই গিফটটা এসেছে আমার ভাইজি মানে দেশ থেকে। তো ও কিছু ইনস্টাতে মানে এ করেছিল যাতে উইনার হয়েছে। তো এইগুলো মুম্বাইয়ে ছাড়া অন্য কোথাও মানে মুম্বাই, দিল্লি এই সব জায়গায় ডেলিভারি করা যাবে। যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলে যাবে না সেই জন্য ও আমার অ্যাড্রেসটা দিয়েছিল। আর এই পার্সেলটাও কিন্তু এসেছিলো কালকে যেটা, তো এটা কিন্তু এটা খুব এটাও কিন্তু একটা দামি প্রোডাক্ট। আর এগুলোও আমাকে ইউজ করে নিতে বলেছে। এটা একটা ছিল গোল্ডেন ফেস মাস্ক, একটা না তিনটে ছিল, আর সাথে কিন্তু আন্ডার আই ফেস মাস্ক ছিল। তো আমি তো গিফটগুলো দেখে খুব খুশি হয়েছি, আর গিফট পেলে কার না খুশি হয় তাই না, ফ্রি ফ্রি আবার। আর দা চকলেটগুলো সত্যি খুব সুন্দর চকলেটগুলো, তবে আমি এতটাও পছন্দ করি না চকলেট খেতে। তো এগুলো ভেবেছি হাফ বাবুদেরকে দেবো মানে আরমান আরশিকে, আর হাফ আমার বাবুর জন্য রাখবো। চকলেটগুলো তো খুবই টেস্টি ছিল, তার জন্য কিন্তু মুস্কানকে অনেক অনেক ধন্যবাদ মুস্কান তোমাকে। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো শেষ করলাম, আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।